আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে চমৎকার সব ইউনিক ডিজাইনের ড্রেস। সেখানে অনেকগুলি কালার আছে এবং ডিজাইন আছে। আমি এক এক করে ইনশাআল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালার এবং ডিজাইন খুলে দেখাবো। তো এই ডিজাইনগুলো মূলত হচ্ছে পাকিস্তানি কাপড়ের মধ্যে, যেটা হচ্ছে কোহিনূর ব্র্যান্ডের, একেবারেই নতুন এসেছে। আমি এক এক করে দেখানো স্টার্ট করতেছি। আর করার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং সেই সাথে সাথে হচ্ছে এখানে যেহেতু অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটা একটু লেন্দি হবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইন আপনি সুন্দরভাবে বুঝে দেন হচ্ছে অর্ডার করতে পারবেন। আর আমাদের থেকে আমি শুরুতেই বলেছিলাম যে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসেও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু পরে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা। এটা হচ্ছে ক্রিম হোয়াইটের মধ্যে এত চমৎকার একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। তো আমি যেহেতু শুরুতে বলেছিলাম এগুলো টোয়েন্টি টোয়েন্টি ফাইভের একেবারে আপডেট, যেটা আশা করি আপনারা আগে কখনোই দেখেন নাই। আর যে ফ্যাব্রিকটা আছে এগুলো খুবই গ্লেজি একটি কটন ফ্যাব্রিকের মধ্যে। এটার টিপস টাইপসটা হচ্ছে আপনার একেবারে হচ্ছে সফটের ভিতরে পাবেন। যখন হচ্ছে ফার্স্ট টাইম যখন টাচ করবেন তখন একটু সিল্কি ভাব লাগবে আপনার কাছে, বাট এই ফ্যাব্রিকগুলো হচ্ছে কটনের মধ্যে। তো এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা কামিজের নিচে এবং কামিজের নেকে দিয়ে আরেকটি স্টাইলিশভাবে তৈরি করতে পারবেন। আর কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার থাকবে। এটা হবে সালোয়ারের কাপড়টা, সালোয়ারে এখানেও কিন্তু প্রিন্টিংটা করা থাকবে। দেখেন কতটা ইউনিক, আর কালার কম্বিনেশনটা জোস একটি কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। নাম হচ্ছে এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসগুলোর প্রাইসগুলো আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটি ড্রেসের মাত্র বারোশো টাকা করে। আমি কিন্তু কখনোই কোনো ভিডিওতে এত তাড়াতাড়ি প্রাইস বলি না, বাট আমার কাছে মনে হচ্ছে এই ড্রেসগুলোই কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা খুবই আপনার রিজনেবল আপনারা পাচ্ছেন। দেখেন ওড়নাটা কতটা দারুণ স্টাইলে করা আছে, আর ওড়নাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে, যেটা ফ্যাব্রিকের উপরে কিন্তু এই ডিজাইনটা করা। সো কালার কম্বিনেশনের কথা প্লাস হচ্ছে ডিজাইন কোয়ালিটি, এক কথা অসাধারণ, একদম পারফেক্ট একটি কালেকশন পাচ্ছেন আপনি মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ, সো আরও অনেক ডিজাইন আছে এটার ভিতরে, আমি এক এক করে আপনাদেরকে ইনশাআল্লাহ প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার খুলে দেখাবো। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি দেখেন এত সুন্দর, বিশেষ করে যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। আর আজকে কিন্তু আমরা দুটি সেট আপেরই কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা হচ্ছে লাইট সেটিং এবং হচ্ছে ডিপ সেটিং, দুটি প্যাটার্নেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আমি শুরুতে যেটা বলেছিলাম আবারও বলছি, ভিডিওটা একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি জানি আজকে সবাই দেখবেন, কারণ এত সুন্দর ড্রেস দেখালে কেউ মিস করতে চায় না। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, ওড়নাগুলো অনেক বড় ওড়না হবে, নর্মাল সাইজের থেকেও আপনার একটু বেশি বড় ওড়না পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে। তো এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে আরও একটি কালার আছে, সেই কালারটা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আবারও বলছি মাত্র আপনারা পাবেন বারোশো টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে, যেহেতু এগুলো একদমই আপডেট ভ্যারিয়েন্টের কালেকশন। কতদিন পর্যন্ত আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল থাকবে আমি ড্যাম শিওর এই ড্রেসগুলি খুব বেশি দিন স্টকে আমরা রাখতে পারবো না, কারণ আপুদের চাহিদা অনেক বেশি থাকবে। আর যদি আমরা ফার্স্ট টাইম এটা খুবই অল্প স্টক পেয়েছি, যার কারণে আমাদের চাঁদনি চক শোরুমে এখনও পর্যন্ত দিতে পারিনি, দিতে পারবো কিনা জানিও না। তবে কিছুদিনের মাধ্যমে চেষ্টা করবো অন্ততপক্ষ কিছু হলেও দেওয়ার জন্য, কারণ হচ্ছে চাঁদনি চক শোরুম অনেক আপুরে যান, সো আপনারা যেন পেয়ে যান। হ্যাঁ, অল্প কিছু পাবেন, তবে ভিডিও দেখার সাথে সাথে একটু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন যে আমাদের শোরুমে এখন এটা অ্যাভেলেবেল আছে কিনা। তবে আমি মনে করি আমাদের চাঁদনি চক শোরুম থেকে আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, because এটা যেহেতু আমরা একদম অনলাইনের জন্যই নির্ধারিত, অনলাইনে যত প্রোডাক্ট আছে আমাদের এখানেই বেশিরভাগ থাকে। হ্যাঁ, সো আপনারা এখানে আসলে একদম সুন্দরভাবে অর্ডারটা নিয়ে নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনার দেখে শুনে তারপর নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সো এখন হচ্ছে আপনাদেরকে ইয়েলো কালার দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। ওয়াও, চমৎকার। মাত্র হচ্ছে বারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র বারোশো টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে কামিজ হবে, আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড় হবে। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আজকে দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। যাদের যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতেই মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি আছে ধানমন্ডির ছয় নম্বরে, যেটার কথা আমি একটু আগে বলেছিলাম। আর যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন, একদম ভেজাল মুক্ত কেনাকাটা, দেখা যায় চাঁদনি চকের যে এরিয়াটা আছে নিউ মার্কেট এরিয়াতে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে এবং রাস্তাতেও হচ্ছে অনেক জ্যামজট লেগেই থাকে। সো যারা একদমই হচ্ছে মানে নিরিবিলিতে শপিং করতে চাচ্ছেন, পারফেক্ট কালেকশন নিতে চাচ্ছেন, তারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যদি চিনতে কোনো প্রবলেম হয়, আমি শুরুতে নাম্বার দেখিয়েছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে একদমই সোজাই চিনতে, তারপরে হচ্ছে আরও ডিটেলসলি জেনে চলে আসতে পারবেন। সো এখন যে কালারটা দেখিয়েছি, এই কালারটা এত সুন্দর আর খুবই আনকমন একটি কালার, এবং যে কোনো আপুকেই কিন্তু এই কালারে খুব ভালো মানায়। সো যার আপনাদের যদি ভালো লাগে এই কালারটা খুব দ্রুত, আমার মনে হয় এই যে কালারটা, এই কালারটা সবচেয়ে বেশি ভালো লাগবে সবার কাছে। এত চমৎকার কালার কিন্তু ড্রেসের মধ্যে খুবই কম হয়। তো এখন তো হচ্ছে সবার ফেভারিট কালার দেখাচ্ছি, দেখেন ব্ল্যাকের উপরে এত সুন্দর একটি কম্বিনেশন, আর ফ্লোরাল যে কোনো কম্বিনেশনে কিন্তু ভালো লাগে, হ্যাঁ সবসময় ভালো লাগে। তো এটা হচ্ছে কামিজ, হাতার কাপড়টা এখানে দেওয়া আছে এবং সালোয়ারের যে কাপড়টা আছে, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারও কিন্তু ততটুকুই কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে সালোয়ার দিয়েও কিন্তু একটি কামিজ বানিয়ে নিতে পারবেন, because এগুলো হচ্ছে সালোয়ারের যে কাপড়টা আছে কামিজেও কিন্তু সিমিলার কাপড়ে আছে। তো এটা হচ্ছে আপনার ওনাটা। প্রত্যেকটা ওনাটার মধ্যে কিন্তু এখানে একটু সুন্দর আপনার জ্যাকওয়ার্ড কাজ বলে এটাকে, এই কাজটা কিন্তু করা আছে। প্রত্যেকটা ওনাটার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো আরও অনেকগুলো ডিজাইন আছে। ইন টোটালে আমি হচ্ছে আপনার আজকে আপনাদেরকে তিনটি ডিজাইনের বারোটি কালার ড্রেস দেখাবো। হ্যাঁ, অলমোস্ট হচ্ছে হয়তো বা তিন চার পিস বা পাঁচ পিস আপনাদেরকে দেখিয়ে ফেলেছি, আরও অনেকগুলো আছে ইনশাল্লাহ সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একদম হচ্ছে গোল্ডেন ইয়েলো টাইপসের কালার। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে ফ্লোরাল ডিজাইন করা আছে, হাতার কাপড়টা এক্সট্রাভাবে আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা সালোয়ারের কাপড়ে হবে। আর এখন হচ্ছে এটার যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র বারোশো টাকা করে আপনারা এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইলে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা বড়, অনেক বড় বড় ওনা। হ্যাঁ, আর ওনাগুলি কোয়ালিটিটাও মাশাআল্লাহ বেস্ট হবে। এগুলো সুতির ভিতরে একদমই পারফেকশন একটি কম্বিনেশন বলে না, যে জামা সালোয়ার ওনা প্লাস হচ্ছে প্রাইসটা একেবারেই হচ্ছে পারফেকশন বলতে পারেন এই ডিজাইনটাকে। তো এটা হচ্ছে আমাদের নেক্সট কালার। কালারটা দেখেন কতটা সুন্দর আর কতটা ইউনিক। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ফ্লোরালের এত চমৎকার কম্বিনেশন করা আছে। যেহেতু আমরা অনেকগুলো ডিজাইন দেখাই, অনেক সময় দেখা যায় অত ডিটেলসলিও কিন্তু আপনাদেরকে বলা যায় না, বাট আমাদের প্রত্যেকটি ড্রেস একদম হচ্ছে এই ক্লাস মানের আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এখন হচ্ছে এটার যেই ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওনাটা আমি একটু খুললেই আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর, একেবারে নতুন স্টাইল বা হচ্ছে নতুন ফ্যাশন বলতে পারেন এই ডিজাইনগুলি। এগুলো হচ্ছে একদমই হচ্ছে আপডেট কালেকশন। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে, কালারগুলো দেখেন এত চমৎকার কালার এই ড্রেসগুলোর মধ্যে এসেছে। সো এখন যেটা দেখাচ্ছি এই ডিজাইনটারে আরেকটি ব্ল্যাক চলে এসেছে। আমি প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা জাস্ট হচ্ছে শুরু থেকে অবশ্যই আজকে আছেন আপনারা, আমি জানি, কারণ এত সুন্দর ড্রেস দেখার দেখতেই ভালো লাগে, কিনেন অথবা না কিনেন দেখলেই কিন্তু ভালো লাগে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। এটা সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, আমি আমার অর্ডারের নাম্বারটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা চাইলে হচ্ছে সে সরা আমাদের অনলাইনে অথবা হচ্ছে সরাসরি শপে এসে অর্ডার করতে পারেন। আর শপে আসার সময় অবশ্যই যেটা, হ্যাঁ শপে আসার সময় অবশ্যই এটা ছেড়ে গেছে, আচ্ছা যাই হোক আমি দেখিয়ে দিই। শপে আসার সময় অবশ্যই আমাদের নাম্বারগুলোতে আগে একটু যোগাযোগ করবেন। হ্যাঁ, এই নাম্বারগুলোতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, নাম্বারে যোগাযোগ করে দেন হচ্ছে শপে আসবেন। যার কারণ হচ্ছে অনেক কাপড়ে দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে আসেন আমাদের কাছে, দেখা যায় আসার পরে যদি আপনার পছন্দের ড্রেস না পান অবশ্যই খারাপ লাগবে। সেজন্য অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করে আসবেন যে ভাই আপনাদের এই ড্রেসটা আছে কি না। যেহেতু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের জেনে নেওয়ার সিস্টেম আছে, আপনি জেনে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে অনেক দূর থেকে একদম ইজিভাবে আপনি এসে নিতে পারবেন, একদম শিওর হয়ে এসে নিতে পারবেন এক কথায় যেটাকে বলে। এটা হাতার কাপড়টা, কালারটা দেখেন এত সুন্দর একটি কালার, এত চমৎকার কালার। এটা সালোয়ারের কাপড়টা।
আর এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা দারুণ, কালারটা বিশেষ করে খুবই আকর্ষণীয় আপনার। সো আরও দুটি কালার আছে এই ডিজাইনটার মধ্যে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক আছে হচ্ছে, লাস্টে হচ্ছে আপনার সিবিট অলিভ টাইপসের একটি কালার আছে, সেটা দেখালে আপনারা বুঝতে পারবেন। একেবারে ইউনিক ইউনিক কালার, প্লাস হচ্ছে যে কম্বিনেশনটা আছে, বিশেষ করে এই ডিজাইনগুলো কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার কামিজটা অনেক সুন্দর আপনার ব্ল্যাকের ভিতরে। এটা হচ্ছে হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যেই ওনা সালোয়ারটা আছে, এটা সালোয়ারের কাপড়টা একদম আনলিমিটেড ডিজাইন। এগুলো আজকে যেটা আপনাদেরকে দেখেছি একসাথে একদম মানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের সবচাইতে ফ্যাশনেবল এবং বিউটিফুল কালেকশন দেখাচ্ছি একসাথে আপনাদেরকে। সবার কাছে আশা করি ভালো লেগেছে। একটা ডিজাইন ভালো না লাগলেও আরেকটি ডিজাইন অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে, নেন অথবা না নেন, এত চমৎকার ডিজাইন কিন্তু সবসময় আসে না। তো একদম বছরের শুরুতে এত সুন্দর ডিজাইন দেখলে আসলে মন ভালো হয়ে যায়। এত চমৎকার ডিজাইন, কত চমৎকার দেখেন। আরও হচ্ছে মাস শুরু, সবার কাছে কিন্তু এখন মোটামুটি হচ্ছে কেনার একটা আগ্রহ থাকে এই সময়টা। সো এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইস দিয়ে দিচ্ছি, আবারও বলছি মাত্র বারোশো টাকা করে আপনারা পাবেন। এটা মেবি আমাদের একদম লাস্ট যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার কালার সবসময় পাবেন না। প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। অনেকক্ষণ ধরে প্রায় হচ্ছে টেন মিনিটের উপরে আপনারা যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি হচ্ছে অর্ডারের প্রসেসটা দেখে আবার দেখানো যায় কিনা, যেহেতু এটা ছিঁড়ে গেছে একবার। এই যে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার আমি একটু বলে দিচ্ছি। এখানে হচ্ছে জিরো ওয়ান, হ্যাঁ এটা হচ্ছে one zero one three one five one zero two seven eight five. আপনারা যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আল্লাহ হাফিজ।